চলো দেখি দিই কি আচ্ছা কী কী রান্না হয়েছে দেখি দিই। এই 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 তোমারই দেখাবো, ভিডিও তো দেবো বল। কি কি রান্না হয়েছে আজকে দেখিয়ে দিই। এই যে হয়েছে আজকে ফ্রাইড রাইস, আজকে আমাদের নিরামিষ। তো এই যে হয়েছে ফ্রাইড রাইস, এখানে হয়েছে পনির, আর হয়েছে কাশ্মীরি আলুর দম, আর এদিকে আছে চাটনি, টমেটোর চাটনি আর পাঁপড় ভাজা। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। তো আমি এবার যাব স্নানে। চলো আমার ছেলেকে দিয়ে দিই খেতে, ও স্কুল থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছে, এখন ও খেয়ে নেবে। আমার ছেলেকে দিয়ে দিই খেতে, আজকে ওর এক্সাম ছিল, তো এক্সাম দিয়ে চলে এসেছে, স্নান হয়ে গেছে, ওর খিদেও পেয়ে গেছে। সকালে তেমন ভারী কিছু খেয়ে যায় না সকালে, ওই ব্যাস ওই দুধ মিউসলিটাই খায়, ও খিদে পেয়ে যায়। বাবাই তোকে আগে কি দেবো, পনির নাকি আলুর দম? বাবাই ও আগে খাবে আলুর দম দিয়ে। চলো
দাও।
পনিরটা পরে দেবো নাকি এক পাশে দিয়ে দেবো?
পনিরটা পরে দাও।
কোথায় যাচ্ছিস? সেখানে বস। দেখাই না, কখনোই দেখাই না। খেয়ে নাও, পনিরটা পরে দিচ্ছি, ঠিক আছে? করলো না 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 না। চাটনি কি এখন দেবো না পরে খেয়ে নিবি? তারপরে টিভি দেখার জন্য বিছানায় বসে খাওয়া। হ্যাঁ দেবো তখন, আর দেবো, একটু দেবো,
না না, লাগবে না, লাগবে না।
পাঁপড় নিয়ে আসি। গোপালের নাম গোপাল। পাঁপড়। রাজু, রাজ, তাকাও তাকাও। আমি একটা পাঁপড় খাই, তারপর যাবো আমি স্নানে। স্নান করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর ফ্যান্ডার স্পিয়ার সবাই গলার মধ্যে জতে মেরেছে, মুখটা খুলে গেছে।
তো আমরা খাওয়া দাওয়া করে এখন কোথায় যাচ্ছি মাম্মা?
তারপর মিকাসোর মুখে দিয়েছে একটা রকেট স্পিয়ার, ভেতরে ওর মুখের মধ্যে গিয়ে ফেটে গেছে, পিছন দিয়ে রেইনার বেরিয়ে গেছে।
মামা বাড়ি। দাদা ভাইরা আর আমার মাম্মা। আমরা এখন যাচ্ছি মামা বাড়িতে।
তখনই সবাই মিলে ধরে ওকে নিচে বসেছে,
এসে গেছে, কি সুন্দর দেখো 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 বাবা, পিঙ্ক কালারের ফুলটা দেখ, পিঙ্ক কালারের ফুলটা দেখ। ও মা গো,
ও মা গো,
তো বন্ধুরা দেখো ফুলগুলো এত সুন্দর লাগছিল, তাই মাম্মাকে নিয়ে একটা শর্টস বানিয়ে নিলাম। তো আর দেখো পেছনে যে পাখিগুলো ডাকছে এগুলো কিন্তু একটাও এডিটিং না, রিয়েল পাখি ডাকছে, দারুণ লাগছে না শুনতে।
মার কাছে যাবে।
কি? হুম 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 হুম।
ওর মার কাছে যাবে।
আমি এখন খাবো ফুচকা, টাকি টক জল। আলুটাকে তো কতটা ঝাল দিয়েছো মা?
নরম হয়ে গেছে।
কি নরম হয়ে গেছে ফুচকা? ফোনটা চার্জও শেষ, দেখেছো?
ভালো রাখো
কি
400 ভুলে যায় সব কিছু।
ভালো রাখো, ভালো রাখো।
400।
কি হয়েছে?
হ্যাঁ ওমা,
আমাকে আমাকে বানিয়ে দাও।
কেউ বানিয়ে দেবে না।
ওই আমাকে দাও একটা বানিয়ে। এটা কি আচারের বোতল?
হ্যাঁ
তাই ও এখন সব কিছু খাচ্ছে, দিল ভালো হয়ে গিয়ে ও সব যা খাচ্ছে তাই খাচ্ছে।
কি
ও তো বড়।
কপি করে নিয়েছি।
কি
কি কপি করে নিয়েছি? আমি লাস্ট খাচ্ছি, এর জন্য একটু বেশি করে আলু নিচ্ছি।
এত দেবো না বাবা, আর খাবা না তুমি?
ঠিক আছে, বেশি
বাবুর কালকে পরীক্ষা নেই?
কেন না?
আর কি পরীক্ষা আছে বাবুর?
হিন্দি, ম্যাথ, ম্যাথটাই আসলটাই রয়েছে না,
হিন্দিও হয়নি, ম্যাথও হয়নি, তা আজকে কি হলো?
আসলটাই আছে। আচ্ছা সায়েন্স।
ওহো, এলিনারও। হ্যাঁ,
হ্যাঁ ফুচকা বাবাকে দাও ফুচকা।
আসো এখানে বাবাকে ডাকো।
झूठ बोलता है, झूठ बोलता है। একটা খাবো না। झूठ बोलता है।
এমনি তুমি এরা সহতে কিছু শোবে না, মেরে চলে মুখটা দিয়ে নিল।
হুম না না
খেয়ে
বাবা, দাদাইকে দুটো তিনটে বানিয়ে দে বাবা।
না, ওর দাদা কিছু একটা প্লেটে দেবো নাকি বাবাকে?
বাবা এখানে আসো।
মামা কি হতো কিছু আনবে? মোমো আনবে? হ্যাঁ।
চিকেন মোমো খেতে পারবো না
আরে
আমাদের বাড়ি এসো, খাট নেই, পালং নেই, চোখ পেতে
তোমরা, কেউ বাচ্চা খেলে কিচ্ছু হবে না। চোখ পেতে
झूठ बोलता है, झूठ बोलता है।
বসে গালা ভরা পান দেব গাল ভরে খেও।
দাদাকে তোরা বাড়িয়ে দাও না।
আমার বেগমের চোখে ঘুম নেই। এই যে কফি খাইয়ে নেশা হয়ে গেছে।
তুমি কি করছো মাম্মা? দাদার সাথে খেলা করছো? খেলা করছো? দাদার সাথে খেলা করছো? ও বাবা, লাইটটা পড়ছে চোখে। দেখি দাদা ভাইরা কি করে। এলিনার ফুচকা খাওয়া হয়নি এখনো।
কারে?
ওদের মাছ খাবে না,
পুরো খতম।
না, নিরামিষ, এমনি চচ্চড়ি করে খায়, সর্ষে
চচ্চড়ি দিয়ে খাওয়া যায়। হ্যাঁ, সর্ষে বটি দিয়ে খাওয়া যায়।
ল্যাপটপ আলমারির মধ্যে ঢুকে গেছে, আর বেরোবে না। কেন? কি জানি। আরে মামি, ল্যাপটপ কই?
আলমারির মধ্যে, দাদায়ের আলমারির মধ্যে।
আর দাও না ভাইকে, একটু দেখবে।
এ বাবা, আমি বলে দিলাম তো, আর
কেন?
আর দেখবে।
আলমারি চার্জও নেই। দেখো, এলিনা দিকে বলো, বের করে দেবে, যাও।
মা, আসো। মা।
বাড়ি যাবো আমরা, ঘর জানা হ্যায়। তো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাব।
কুচু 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 কুচু।
আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।